চলেছি, এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। শরীর মন কোনোটাই ভালো নয়, চতুর্দিকে যা অবস্থা <laughs> চলছে, কিন্তু আলোচনা তো করতেই হবে, কমিটমেন্ট কথা যখন দিয়েছি, যেটা শুরু করব সেটা একদম চলতে থাকবে আমার জীবনের একদম শেষ নিঃশ্বাস অবধি, যেন আমি কথা দেওয়া জিনিসগুলো যেন কমপ্লিট করতে পারি। তো তো যাই হোক, আজকে শাশ্বতী, ওর চ্যানেলটির নাম হচ্ছে ফিউ মিনিটস উইথ মি। ও বিভিন্ন পার্সোনাল কারণে ও এখন ভিডিও দিতে পারছে না, নিশ্চয়ই আগামী দিনে দেবে, অপেক্ষায় আছি আমরা। তো শাশ্বতীর দেওয়া টপিক হচ্ছে যে আমরা যখন আমাদের মন মতো জিনিস হয় না, আমরা ঈশ্বরকে নিষ্ঠুর বলি, কিন্তু আসলে কি ঈশ্বর আমাদের আমাদের যা কিছু ভাগ্য মানে তা কি ঈশ্বর নির্ধারণ করেন? তো হাতের কাছে আমার টপিকটা নেই, তবে এটাই এটাই টপিক, এটাই বিষয়। তো সত্যি কথা, আমাদের একটু এদিক ওদিক হলে আমরা কিন্তু সবসময় ভগবানের ওপর দোষ দিই যে তুমি দেখলে না, তুমি আসলে খুব কাছে যখন মানুষ যখন আমাদের ভীষণ ক্লোজ, ভীষণ কাছের হয় না, ওই এক্সপেকটেশন কিন্তু আমরা বুঝি না যে এই এক্সপেকটেশনটাই কিন্তু আমাদের সমস্ত কিছুর মূলে। আর সবথেকে বড় কথা যে কথাটা যদি ভেবে দেখি আমরা গাঢ়ভাবে ভেবে দেখি যে ঈশ্বরের ঈশ্বর নিষ্ঠুর, ঈশ্বর তুমি আমায় দেখলে না, আসলে ঈশ্বর তো আমি, আমার ভিতরেই তো তার সমস্ত কিছু। তাহলে সেটা যদি বলতে হয় তাহলে সত্যি আমি আমার কর্মকে দেখলাম না, আমি আমার কর্ম পলিশ করলাম না, আমি আমার কথাবার্তা কারেকশন করলাম না, আমি আমার চিন্তাগুলোকে পলিশ করলাম না। আজকে যেরকম সুপ্রিম কোর্টে যখন তোমরা যারা শুনেছো তারা দেখছো যে কি চলছে, একটা টানাটানির মধ্যে জীবন চলছে, এটা ধর্ম অধর্মের একটা লড়াই চলছে, এটা নর্মাল এখন আর নেই, মানে শাস্তি বা ওরকম নেই, এখন একদম ধর্ম প্রতিস্থাপন হতে চলেছে। এখন আর সেই মানে কি বলবো, এখন এখন আর কোনো ব্যক্তি বিশেষ না, এখন মানে সামগ্রিক একটা যেন মনে হচ্ছে এইবার বোধহয় সেই সত্য প্রতিষ্ঠিত হবে। সেই সত্যযুগ সত্যযুগ আমরা বলি না, তো সত্য যুগ বলে তো কিছু হয় না, এক একটা ঘটনার ওপর। তো সেটাই বলছি, ধর্ম প্রতিস্থাপন হবে, আমরা সবাই মুখী, কেউ প্রার্থনা করছি, কেউ যে যেরকম। তবে হ্যাঁ, কখনোই ঝগড়া করে, চিৎকার করে, আজে বাজে কথা বলে সেরম নয়। সেগুলো যে আমাদের কর্ম আমরা আসলে খারাপ করি সেটাও আমরা বুঝতে পারি না, আমরা এতটাই অচেতন। কেননা ওতে আমাদের এক চুল কর্মও যায় না। ঠান্ডা হয়ে নিজেকে চিন্তা করে যে আমি কি করছি, আমি কি প্রার্থনা করছি, কেননা এছাড়া আর কোনো, কারণ আমরা তো না কোর্টের জাজ, না উকিল, না পুলিশ, আমরা ডাইরেক্টলি তো কিছু করতে পারবো না। একমাত্র যেটা করতে পারবো সেটা আমাদের প্রার্থনায়, বা কেউ লিখে, কেউ কবিতা বলে, কেউ কত রকমভাবে আমরা কিন্তু কর্ম করতে পারি। কিন্তু কর্মটা যদি আমরা একটু ভাবি যে কর্ম কখনো শুকনো প্রতিবাদে কর্ম হয় না। তো যাই হোক, আমি অত ডিটেলে আর যাচ্ছি না।
যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আসলে তুমি ঈশ্বর নিষ্ঠুর, সত্যিই তাই। মানে আমি আমার ব্যাপারে আমি খুব নিষ্ঠুর, কেননা আমি আমার নিজের কর্মকে আমি ঠিক করি না, সেখান থেকেই যা কিছু। তো সেদিক থেকে বলতে গেলে হ্যাঁ আমি নিষ্ঠুর, ঈশ্বর নিষ্ঠুর, কেননা আমি আমার কর্ম ঠিক করি না। হাজার বিপদের মধ্যেও আমি সবসময় বাইরে দেখি, আমার ভিতরটা দেখি না যে কেন এটা হচ্ছে, কি কোথায় গণ্ডগোল, কি আমরা আসলেই তাই। যখন মানে কি বলবো, যখন মানুষ দুর্বল হয় না, তখন মানুষ অন্য জিনিসের ওপর আস্থা করে। এখানে প্রদীপ জ্বালাও, ওখানে ওই মন্ত্রটা পড়ো। আসলে সমস্ত কিছু প্রদীপ জ্বালাও বা যা কিছু, এটা আমি আমার জীবনে আজকে আমার এতটা বয়স হয়ে গেল প্রচুর দেখেছি। মানে দশ দিকে প্রদীপ জ্বালিয়েও কিছু হয় না, টেন ডাইরেকশনে প্রদীপ জ্বালিয়ে কিছু হয় না, যদি না আমার মনের দশ দিক পরিষ্কার হয়। এটা আমি আমার জীবন দিয়ে, আমাদের এতটা এক্সপেকটেশন হয়ে যায় না, আমরা তখন সাধু জ্যোতিষী, আমরা মন যখন দুর্বল হয় তখন আমরা দৌড়োদৌড়ি করি, কিন্তু এক এক এটা আমরা ভাবি না যে কর্ম, আমার কর্মকে কখনো প্রদীপ জ্বালিয়ে বা একমাত্র ওই প্রদীপকে ভরসা করে আমি যদি আমার সিদ্ধান্ত, আমার নিজেকে নিজের কর্ম পলিশ করি, তবে কি আমার কর্ম বদলাবে। হাজার কিছু করেও, হাজার মন্ত্র, এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি যে মন্ত্রের সাথে সাথে মন্ত্র জাগরিত, একশো বার মন্ত্র এমনিতেই জাগরিত, প্রদীপে এমনিতেই কাজ হয়। কখন? যখন আমাদের ভিতরটা পরিষ্কার। সারাটা জীবন আমি নেগেটিভ কথা বললাম, সারা জীবন, কিন্তু এখন আমি ভাবলাম প্রদীপ জ্বালালে আমি আমি ভালো পজিটিভ রেজাল্ট পাবো, কখনো পাবো না, কখনো পাবো না। এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি যে যখন মানুষ বিপদে পড়ে, দুদিন আগেই বলছে না চেনা চেনা কর্মগুলো সামনে এসে দাঁড়ায়। দুদিন আগেই আমার কাছে একজন এসছিল, তো ওই স্টাডি স্টাডির জন্যই, তো আমাকে বলছিল যে নানা রকম মনের কথা শেয়ার করে, তো বলছিল যে আমার বর সারা জীবন ভগবান ভগবানের দিকে তাকায়নি, মানে ভগবান পুজো বা প্রসাদ নিয়েছে বাড়িতে যখন পুজো আর্চা হয়েছে ওই করেছে সব, ও ইভেন মানে ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করা বা ওসবও কিছু করেনি। কিন্তু আজকে যখন জীবনের সমস্যা, তখন ও ওদের এক খুব চেনা, মানে ওর এক বোন সম্পর্কে কাজিন বোধহয়, সে বোধহয় অ্যাস্ট্রোলজার, বেশ নাম করা দিল্লিতে। তো নিজে থেকেই নাকি ওর হাজব্যান্ড বলেছে, কোনোদিন বলেনি, আজকে বিপাকে পড়ে বলছে দেখো না। তো বলেছে যে স্যাটারডে স্যাটারডে স্যাটারডেগুলোতে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো বা এইসব। তো আমি ওকে বলছিলাম যে আমি আমার জীবন দিয়ে দেখেছি যে একশো বার প্রদীপ, ওটাও কর্ম, মানে আমি বাড়ির থেকে বেরিয়ে একটা মন্দিরে যাচ্ছি, সেখানে গিয়ে আমি ভালো কথা ভাবছি, প্রদীপ জ্বালাচ্ছি, সেটাও একটা কর্ম, সেটাতে কাজ হবে। কিন্তু আমার ভিতরে এখনও আমি এতটুকুও বদলাইনি, সেখানে ঈশ্বর হাজার মন্দিরে মন্দিরে প্রদীপ জ্বালিয়েও আমি দেখেছি যারা আলোচনা করে, যারা তাদের কর্ম বদলানো খুব মুশকিল। এবং সবথেকে যেটা মুশকিল, কিছু কিছু ক্ষেত্রে না ফ্যামিলি কর্মা হয়ে যায়। মানে ধরো পরিবারের দুজন করছে, কজ করছে, কিন্তু একজন করছে না, ওই মানে প্লাসে মাইনাসে হয়ে যায়। তাই যা যে করছে না তা তার দায়িত্বও নিতে হয়। মানে মারাত্মক একটা কর্ম পাল্টানো তো চারটেখানি কথা। তো যাই হোক, এটা বলতে গিয়ে একটা গল্প বলছি। কার্মিক টেন্ডেন্সিসগুলো না পাল্টানো যায় না, যার যেটা টেন্ডেন্সি। কারো যদি মানুষের ভুল ধারা টেন্ডেন্সি হয়, কারোর যদি কাউকে কিছু উপকার করে আশা করে থাকা যে ও আমার সারা জীবন মাথায় আমাকে করে নাচবে, বা নিন্দা পরচর্চা করা, কারোর যদি লাইফ টেন্ডেন্সি হয়, তাহলে হাজার ঈশ্বরকে নিষ্ঠুর বলেও কোনো লাভ হবে না। কেননা আমিই তো আমার, আমি আমার কর্ম তৈরি করব, আমি তো আমার মানে কর্মই তো ঈশ্বর। তো একটা গল্প বলছি তোমাদের, কোথাকার কিছু বলছি না, মানে খুব পপুলার গল্প কিন্তু এটা, কেউ যদি জানে তারা হয়তো কমেন্ট করতে পারবে, কোনো ধর্মের গল্প এটা। বলছে যে ঈশ্বর ঈশ্বর আল্লাহ ক্রাইস্ট, আমি কিছুই উচ্চারণ করছি না, মানে সুপ্রিমো, সে ভক্ত বলছে আমার তো এত সমস্যা, সবাই বলে আমার নাকি কর্মকে ঠিক করতে হবে, আমার কার্মিক প্যাটার্ন ঠিক না, তা আমার কার্মিক প্যাটার্ন ঠিক করলে আমি ভালো থাকবো, আমার যতক্ষণ না আমি কর্ম ঠিক করছি আমি ভালো থাকবো না। তো সেটা সেটা আমি কি করে করব, আমি তো আমি তো দিশা খুঁজে পাচ্ছি না, আমি তো সেই খাদে চলে যাচ্ছি, মানে আমার জীবনে এত কষ্ট। তখন ভগবান, আল্লাহ, ক্রাইস্ট, যে যাইভাবে ভাবো, উনি বলছেন যে ঠিক আছে চ, আমি তোকে রাস্তা দেখাচ্ছি। কীরকম, আগামী এক মাস তিরিশটা দিন, এগুলো সবই স্কিলফুল টিচিং, মানে ওই মানুষকে শেখানো। বলছে চল আগা আগামী একটা মাস তোকে আমি সময় দিচ্ছি, রোজ সূর্যকে যখন ঘুম থেকে আমি তুলবো ধাক্কা দিয়ে, তোকেও আমি তুলে দেবো, তুই তুইও উঠে পড়িস সেই সময়। আর খেয়াল রাখবি নিজের কথা, নিজের চিন্তা, নিজের আচার আচরণে খেয়াল রাখবি। আর আরেকটা খেয়াল রাখবি, যখন আমি সূর্যকে ঘুম থেকে ধাক্কা দিয়ে তুলে দেবো, তখন সূর্যের রশ্মি কিন্তু সবার বাড়িতে পড়বে, সেরকম তোর বাড়িতেও পড়বে। একটা মারাত্মক মানে পজিটিভ একটা মানে সুপ্রিম আলো, লাইট। তোর বাড়িতে যদি আলো জ্বলে, মানে এই ইলেকট্রিক্যাল আলো বা হ্যারিকেনের আলো বা প্রদীপ, এইসব যদি জ্বলে, মানে অনেকে হয় না যে ভোর মানে আলো জ্বলছেই জ্বলছে, এটা আমার বাড়িতে হয়, মানে আমার বাড়িতে আগে তো খুবই হতো, ইদানিং বলে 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 বন্ধ করেছি। মানে রাত বেলা দশটা এগারোটা বেজে যায়, মানে আলো, মানে একটা ধরো যে ঘরটায় এসি চলছে সে ঘরে সমস্ত পর্দা টর্দা টানা আর আলো জ্বলছে, মানে ঠিক মনে হচ্ছে রাত।
তো এটাকে মেলানো। তো কতবার বলেছি যে জানলা খোলা, হ্যাঁ আমি জানলা খুললে আলো আসবে, আমি কাজ ল্যাপটপে আলো পড়ে, বলে না যে ঠেলার নাম বাবা জীবন, একদম সত্যি কথা। তো যাই হোক, সে বলছে আমি যখন সূর্যকে ঘুম থেকে ঠেলে তুলে দেবো এবং সূর্যের আলো যখন ফ্র্যাকশন অফ আ সেকেন্ড সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, তোর বাড়িতেও কিন্তু সেই রশ্মি যাবে, খেয়াল রাখিস তোর বাড়িতে কোনো যেন ইমিটেশন আলো, মানে ইমিটেশন আলোর আমি এক্স্যাক্টলি ইয়েটা বলতে পারছি না, ওরম আলো যেন না থাকে, পর্দা সরানো থাকবে, আলো যেন ভিতরে এসে পড়ে। তো দুটো কথা, একটা হচ্ছে নিজের চিন্তা ভাবনা সমস্ত, যখনই তোকে ঘুম থেকে তুলে দেবো, যেরকম সূর্যকে আমি ঘুম থেকে তুলে দেবো সেরকম তোকেও তুলে দেবো। সূর্য কিন্তু কোনো বিচার করে না, সূর্যকে ঘুম থেকে তুলে দেবো, সূর্য যতক্ষণ সে থাকবে আকাশে সে সবাইকে নির্বিচারে, সে জাজ করবে না, সে সবাইকে নির্বিচারে আলো দেবে। মেঘ উঠলে যুদ্ধ করবে আলো আলো নিজেকে বের করার জন্য, কিন্তু মানুষকে, কোনো মানুষকে ছোট বড় বলে আলো দেওয়া বন্ধ করবে না, সে তার কর্ম করবে। তুইও ঠিক সেই সেই কর্ম করবি আগামী তিরিশ দিন, কাউকে দোষ দিবি না, আমার কপাল, আমার কপাল, আমার খারাপ কপাল, আমার খারাপ কপাল করবি না। কোনো কাউকে বাজে কথা, কাউকে মানে ছোট করা, কাউকে মানে যেগুলো মানুষের জেনারেল ক্ষেত্রে হয়ে থাকে সেগুলো করবি না। আর খেয়াল রাখবি, আমি যখন সূর্যকে ঠেলে তুলে দেবো, সূর্যের আলো কিন্তু মানে ফ্র্যাকশন অফ আ সেকেন্ড, মানে একটা মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে আলো ছড়িয়ে যাবে। তোর ঘরেও কিন্তু আলো আসবে, তোর জীবনেও আলো পড়বে। এটা বলতে পারবি না যে আলো পড়বে না, তোর জীবনেও আলো পড়বে। তো তুই যদি এখন পর্দা টেনে রাখিস বা ইমিটেশন আলো জ্বালিয়ে রাখিস, তা সেটার দায় তোর। তো হ্যাঁ, তিরিশ দিন যায়, প্রায় তিরিশ, রোজ অপেক্ষা করে থাকে এরকম। তো সাত দিনে দশ দিনে একবার বসে, কি গো আমার এটা ঠিক আছে? তখন ভগবান হিসেব দেন, ওই তো তুই ওই দিন ওই করেছিস, ওই তো তুই ওই দিন ওকে ওই বলেছিস, ওই তো তুই ওই দিন মানে নানা রকমভাবে দেখিয়ে দেয়। করতে করতে রোজই সে ভাবে আজকে আমি চেক করব, আজকে আমি চেক, আর আমি কারুর কথায় কাউকে জাজ করে ফেলবো না, আমি কাউকে না এরকম করব না, আমি নিজের ছোট্ট সেলফ থেকে বেরিয়ে রোজ চেষ্টা করে করতে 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 সেই উনতিরিশ দিনের দিন ঈশ্বর এসছেন, মানে ইয়েটা বলবেন এবার যে কি কতটা রেজাল্ট। তখন সে তো আশা করে বসে আছে, তখন দেখা বলছেন, মানে ঈশ্বর ভক্তকে বলছেন যে উনত্রিশটা দিন তুই কাটিয়ে ফেললি, তুই বাইরের মানুষের কি বিচার করবি, তুই তো নিজের বিচারই করতে পারলি না, তো তোকে তো সুযোগ দিয়েছিলাম। তখন তো সেই বলছে যে হ্যাঁ, মানে প্রত্যেকটা যখন দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা ঘটনা যখন বলছে এই বলেছিস, ওই করেছিস, এরকমভাবে তুই জীবন কাট, এইভাবে সময় নষ্ট করেছিস, সূর্য কিন্তু রোজ এসছে, এই করেছিস, সূর্য কিন্তু রোজ এসছে, এই করেছিস, এই সূর্য কিন্তু রোজ এসছে, আশীর্বাদ তোর ঘরে রোজ এসছে, তোর জীবনে রোজ পড়েছে, তুই এভাবে নষ্ট করেছিস।
তো বলে না যে এই মুহূর্তে যদি আমরা ঠিক করি, এই মুহূর্ত থেকেই তিরিশ দিন আবার। তো এগুলো সব মানুষকে শেখানোর গল্প। তখন আবার কথা দিল যে আমি আবার তিরিশ দিন, তখন ওই উনত্রিশ দিনের দিন বলছে না যে আমরা যদি কজ করবো, ডিটারমিনেশন নেই, এখানে ঈশ্বর জাজ করেন না যে তুই আর পারবি না, তুই তো উনত্রিশ দিন, যেটা নর্মাল মানুষ আমরা করে থাকি, হ্যাঁ, এই কদিন পারিনি আর পারবে না। ভগবান করেন না, ভগবানের কাছে সে মানে অন্ধের নেই দের, মানে সব সময় ভগবানের কাছে ওই দেওয়া, প্রচুর সুযোগ কর্ম ঠিক করার। তখন ভদ্রলোক আবার বললেন যে আজকে থেকে আমি আবার, বলছে যখনই সিদ্ধান্ত তখনই আবার তিরিশ দিন। তো ঠিক করলেন এবং করতে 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 মানে পথ চালাতে শুরু করলেন। এইভাবে কিন্তু আমরাই আসলে আমাদের ওই তিরিশ দিন মাথায় রাখতে, মানে আমরাই আমাদের ওই উনত্রিশ দিনটা ওপর ডিপেন্ড করে যে আমরা কি হাল ছেড়ে দিই নাকি আমরা কিছুই হচ্ছে না, ধুর কিছু করেই কিছু এই করে করেই আমরা উনত্রিশ দিনটা কাটিয়ে দিলাম। তিরিশ দিনের দিন কিন্তু হিসেব হচ্ছে, হয় আমার জীবনটা দুর্বিষহ হয়ে যাচ্ছে, সব রাস্তা আজকে মনে হচ্ছে ভালো কিন্তু দুর্বিষহ হচ্ছে, কেননা ওই কর্মের খাতায় তো গোল্লা হচ্ছে। তো কিন্তু ওই তিরিশ দিনের দিন কিন্তু আমরা আবার ডিসাইড করতে পারি। মানে এটা এটা হচ্ছে একটা এমন একটা গল্প যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের কাছে কিন্তু রোজ একটা করে দিন, রোজ আমরা কিন্তু ভগবানকে দোষ না দিয়ে আমরা নিজেকে দোষ দিতে পারি যে ইস আজকের দিনটাও আমি ভয় পেয়ে গেলাম, ইস আজকের দিনটাও আমি ভগবানকে দোষ দিয়ে ফেললাম, ভগবান বাইরে না, ভগবান আমার ভিতরে, ইস আজকের দিনটাও প্রচুর প্রচুর। আমি আর এর থেকে আর ডিটেলে যাচ্ছি না, আমরা নিজেরাই, আমি গত দেড় দু বছর ধরে এই করে চলেছি, একই কথা বলে চলেছি। তো সেটাই বলছি, তোমরা একা নয়, আমরা আমিও কিন্তু ওই এই এই জিনিসই করতে থাকি। সে বলছে না যে যখন জাগলাম তখনই সাবেরা, এও এও ঠিক তাই যে যখনই জাগলাম তখনই আমার, তখন থেকেই আমার তিরিশ দিন শুরু হলো। তিরিশ দিন বলে কত কথা না, এটা তো একটা গল্প, কিন্তু আসলে রোজ যদি আজকে থেকেই আমি ঠিক করি, আমাকে ঈশ্বরকে আর নিষ্ঠুর বলতে হবে না, কেননা ভাগ্য নির্ধারণ আমি করি। যদিও আমার মনে হচ্ছে আমার ভাগ্যটা সাংঘাতিক খারাপ, ইস মেয়েটা এত কপাল খারাপ নিয়ে এসছে, কিন্তু তার কাছেও ওই তিরিশ দিন আছে, সে যদি চায় সেই মুহূর্ত থেকে তিরিশ। কিন্তু আমরা সাধারণ মানুষরা আমাদের সেলফ ক্রিয়েটেড একটা লিমিটেশনস, মানে এর বাইরে আর করতে পারবো না, এর বাইরে আর করতে পারবো না, এইটুকুই আমি, আমার এইটুকুই। ওখানেই কিন্তু আমরা কর্ম কর্ম নির্ধারণ মানে বলছি তো আমার ওই সিদ্ধান্ত, আমি আমি কিভাবে আমি এ কিছু হবে না, এতে আর কোনো লাভ নেই, করবো নাকি আমি আবার বলছি আজকে ঠিক করবো, আজকে থেকে আবার তিরিশ দিন, আমি ইচ্ছা করলেই আমার কর্ম বদলাতে পারি। তো সেটাই বলছি, আজকে ইউটিউবে আমি প্রচুর মানুষকে দেখি যারা আর খারাপ কথা বলে না, যারা আর খারাপ ভিডিও করে না, ওটাই তখনই ঈশ্বরকে thank you বলি যে এই তো তিরিশ দিন আবার, এই তো তিরিশ দিন। তিরিশ দিন নয়, মানে রোজ রোজই তিরিশ দিন, মানে এতটা পাওয়ারফুল। পড়ে গেলাম মানেই সব শেষ তা নয়, পড়ে গেলাম আবার উঠে দাঁড়ালাম, ওই তিরিশ দিন শুরু হয়ে গেল। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা পড়ে গেলে উঠতে চায় না, তাদেরকে। আর আরেকটা ব্যাপার আছে যে বলে বলে কেন করছো না, কেন এইভাবে হয় না। ওই তিরিশ দিনের সিদ্ধান্তটা কিন্তু নিজের, তার জন্য কাউকে দোষারোপ যে তোমার জন্য হলো না, তুমি এটা করলে বলো, তা না। আসলে ঈশ্বর সূর্যকে যখন রোজ ধাক্কা দিয়ে জাগায়, আমাকেও জাগায়। কথাটা হচ্ছে আমি আসতে দিচ্ছি কিনা। তো এইটুকুই বললাম আজকে, তোমরা বুঝতেই পারছো মানসিকভাবে খানিকটা এ হয়ে রয়েছি, কিন্তু ওই যে বললাম রোজ আসতে হবে, রোজ উঠতে হবে, ধাক্কা মেরে আমাকেও ঈশ্বর তোলেন, তুলে দিয়ে আমি কি করি, এক মানে এক গতের কাটাই নাকি এতটুকু হলেও কিছু কন্ট্রিবিউট করি, সেইটা সেটা কিন্তু ওই যে বলছি যে কোনো চিৎকার চেঁচামেচি কিছুতেই হবে না, হবে একমাত্র প্রার্থনায়। এবং মানুষ তোমাকে বলছে, মানে যে মানুষ তোমায় প্রশংসা করলো কি করলো না সেটার অপেক্ষা করো না, কোনো প্রত্যাশা রেখো না, তুমি তোমার কর্মটা করে যাও, ওতে ওই আলো জ্বলবে, বেশি বেশি করে পর্দা সরবে জীবনে, বেশি বেশি করে আলো ঢুকবে, বেশি বেশি করে ডিভিনিটি জীবনে, বেশি বেশি করে তোমার ছেলে মেয়েদের মধ্যে, তোমার তৈরি করা জিনিস তোমার বাচ্চাদের মধ্যে ঢুকবে। বাকি বিশ্বাস করো সবাই তো একরকম নয়, বাকি কেউ কারোর শরীরে ক্ষমতা বেশি, কারোর কম, কেউ ডাইরেক্টলি করতে পারছে, সেগুলোর ওপর কিন্তু কর্ম নির্ধারণ করে না। কর্ম নির্ধারণ করে হচ্ছে মানসিকতায়, কর্ম নির্ধারণ করে হচ্ছে আরেকটা মানুষকে আমি কি দিতে পারছি, তাকে আমি কি শেখাতে পারছি আমার জীবন দিয়ে, সেইটা। তো যাই হোক, আমার ভিডিও এর থেকে বেশি আর হবে না, স্টোরেজটা খুব কম। তো ভালো থেকো তোমরা সবাই, আর খুব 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 করে প্রার্থনা করো, প্রার্থনার মতো সাথে থাকা আর কিছুতে হয় না। তো খুব করে প্রার্থনা করো ধর্ম যেন নতুন করে আমরা যেন দেখতে পাই যে ধর্ম, আজকে সুপ্রিম কোর্টের কথা শুনে মনে হচ্ছিল যে হ্যাঁ ধর্ম প্রতিস্থাপন হচ্ছে। তো এর থেকে বেশি আর কিছু বললাম না। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানেই আছো কজে থেকো। টাটা।